টানিং হচ্ছে সব একদম হাড্ডা
একে দুয়ে তিনে।
দুজনে একদম।
হ্যাঁ, এখন সমান সমান আছে কাছে, কাছে সমান এই একটু টানে, ও একটু টানে, এই একটু টানে, ও একটু উইক করছে, ওই ফিরে আর একটু সমান
সে হোক, বাধা না আনলে অসুবিধা নেই, সেটা কি হবে? কোথায় যেতে হবে?
সে আর করতেছে।
করছে কাছে।
ঘর না, তুই নিয়ে আয় না একজন দোকানে নিয়ে
কার্তিকের ম্যাচ ওই ফিরে ওরা টেনে যায়, ওই ওরা টানতে।
হ্যাঁ না বললে হবে না, ও লাস্টে ঘরে জেনে যাবে, বুঝলে? চুপি চুপি দুজনের মধ্যে
কই রে
ছেড়ে গেছে, ছেড়ে গেছে না এমনি।
বলে আয়। হ্যাঁ বলে আয়। আর তুই কোথায় গেছিলি?
ও তা ও আটা মারতে হবে।
কোথায় গেছিলি?
তুই একদম দোয়া করে দিবে, ফোন ভেঙে দেবে,
দেলোয়ার ভাইজান, তুমি কেমন আছো? তুমি কোথায় আছো একটু কমেন্ট করে জানাবে।
মুট করে রেখেছে, মাঝে মাঝে গালাগালি হয়, সবাই শুনবে।
কে রে আমার মিজান দা?
মনীষ সজ্জা বসি সামনে।
দাদা তুমি কোথায় আছো এখন?
বলে তোর ঠিকানাটা বল।
I don't remember, no phone.
বল
খুব সুন্দর টান হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তাহলে আবার জিরে নিচ্ছে ওটি।
হয়তো মোটে কি টান হয়েছিল না এই প্রথম?
একটা হয়ে গেছে।
একটা হয়ে গেছে তাই তো? তাহলে এই দুটো নম্বরে বড় ওয়াশা টানে ওটা
আপনি যেসব মেসেজ করছে আমার কাছে ইংলিশতে দেখাচ্ছে, এটা বাংলা কিভাবে করে? Language comment all
হ্যাঁ ওই দেখ টেনে নিয়েছে, ওরা টেনে নে, ওই গুছিচ্ছে যাচ্ছে, ওই টেনে নে।
caption
টানতে পারা ওদের খোঁট হেভি।
in the tar.
আর
হ্যাঁ দাদা, এবার বাংলাতে শোনা বই আছে, এবার কমেন্ট করো। তো খুব সুন্দর টান হচ্ছে, দেখতেই পাচ্ছ, খুব অসাধারণ টান, চারিদিকে দর্শক ভর্তি।
ও পুরো ছেড়ে ছেড়ে মনে হয় সব দিয়ে দে।
দুটো খোঁট মারলেও লঙ্কা উঠে যাবে।
কাজী টানাটানি অসাধারণ টান হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
নো এলাও
যারা যারা একটু লাইভ দেখছো একটু কমেন্ট করবে, একটু শেয়ার করবে দাদারা।
ঠান্ডা গা মারবে। ছেলে
কে রে সাইড তো বলতেছে, তুই তো লাইভ বলার
লাইট চালাতে পারবে না।
খুব সুন্দর টান দেখতেই পাচ্ছ, ওদিকে অনেকটা চলে গেছে, অনেকটা আমি আছি, অনেকটা চলে গেছে দাদা, দেখতেই পাচ্ছ সকলে।
আর চলতে হবে না মাঠে।
এই যে আমি একটু জুম করে দেখাই, ওই যে বাটকারা 5 কিলোর, ওটা ওদিকে চলে গেলে ওদের জিত হয়ে যাবে। তো আর কিছুটা বাকি আছে, আর কিছুটা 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 জিত হয়ে গেল, ওদিকটা জিত হয়ে গেল, এদিকটা হার হয়ে গেল।
হ্যালো, এখনই প্রথম টান শেষ হলো।
আর একটা বাকি আছে।
দর্শক মণ্ডলী, আপনাকে মাঠে ঢুকবেন না। এখনই প্রথম টান শেষ হলো। প্রথম টানে উত্তীর্ণ হলো শাহজাদ ব্রিগেড। প্রথম টানে উত্তীর্ণ হলো শাহজাদ ব্রিগেড।
ময়ূর ভাই।
তিনটে টানে খেলা, এক টান হয়ে গেছে, এবার দ্বিতীয় টান হবে।
তো এখন যে টিমটা জিতেছে ওর নাম, ওই টিমের নাম হলো সাঁচাঁদ ব্রিগেড।
আপনারা কোর্টটা পাল্টে নিন, আপনারা কোর্টটা পাল্টে নিন, আমরা আবার টান শুরু করবো।
এখন এক টান টেনে জিতে আছে, দ্বিতীয় টান টানবে এরপর।
ওয়াহিদুল্লাহ মোল্লা ও হাফিজুল বৈদ্য, ওয়াহিদুল্লাহ মোল্লা ও হাফিজুল বৈদ্য দুই দলের দলীয় কর্তাকে বলছি, আপনারা টিম রেডি করুন।
দাদা দিলওয়ার ভাইয়ান কোথায় আছো তুমি?
ওয়াহিদুল্লাহ মোল্লা ও হাফিজুল বৈদ্য দুই দলের দলীয় কর্তা বলছি, আমি টিম রেডি রাখুন। সে সঙ্গে ছবু ভাই, ছবু ভাই আপনি আমার টিম রেডি করুন। ছবু ভাই,
টিম আছে।
তো কিছুক্ষণ একটু টাইম লাগবে, কারণ ফার্স্ট টানে অনেকক্ষণ টান হয়েছে, তার জন্য একটু টাইম নেবে। তারপরে দ্বিতীয় টানের জন্য প্রস্তুতি নেবে।
হ্যাঁ
অন্ধ্রপ্রদেশ, ওখানে কি করতে গিয়েছো ভাইয়ান?
কোর্ট পরিবর্তন হচ্ছে, আবার টান শুরু হবে দ্বিতীয় রাউন্ডের জন্য। প্রথম রাউন্ড হয়ে গেল।
কবে গিয়েছো তুমি অন্ধ্রপ্রদেশে?
ভাই, এই কোণে যারা দাঁড়িয়ে রয়েছে আপনারা চুনের দাগে বাইরে, আপনাদেরকে বারবার বলছি সবাই খেলা দেখতে এসছেন, চুনের দাগের বাইরে কেউ আসবে না, আপনারা পিছিয়ে হয়ে যান।
ঘুরতে এসেছো।
তোরা মার দিত নে।
আচ্ছা, কে কে গিয়েছো?
ওই ঠিক জায়গায় দিচ্ছি,
এখানে ভাই সরে অনেকটা গায়ে এসে, অনেক তো গায়ে হবে না ভাই।
ওরা জিতে যাবে না।
তিন টান, তিন টান, তিন টান।
দুটান দুটান।
তিন টানে খেলা রে, তিন টানে,
নতুন খেলা দেখছি।
তিন টানে, তিন টানে খেলা রে।
হাফিজুল বলতো তোমার লোক তোমাকে খোঁজ করতে ট্রেনের সামনে।
বাপদাদা শেখায়নি নাকি? না শুধু মেয়ে শেখানো
সে সঙ্গে ওয়াহিদুল্লাহ ছিটে,
তুই একটু কাকা হয়ে যা, তুই
শিখিয়েছে সবাই।
ওয়াহিদুল্লাহ ছিটে তোমাকে বারবার বলছি তুমি দেখা করো, তোমাকে বারবার বলা হচ্ছে তুমি দেখা করো।
এরা বড্ড গুলুচ্ছে। আমি ফেসবুকে লাইভ করি, ইউটিউবে লাইভ করছি।
তিনটে ট্রফি।
ও এই যে আমাদের ভাইপো সেজেছে দেখো, ডন লাগছে ডন। খেলা একটু দেরি আছে, তাই আমি একটু
আমি একটা ফটো তুলে দে,
ফটো না ফটো না, এটা ভিডিও হচ্ছে, ভিডিও করতে।
আমি এদিকে একটা করব।
ওখানে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, সামনে দাঁড়া।
আর সামনে দাঁড়ালে আমারও দেখা যাবে।
কিছু বল, বল হ্যালো বন্ধুরা কেমন আছো বল,
বন্ধুরা কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো?
হ্যালো বন্ধুরা কেমন আছো? তো সবাই ভালো আছো?
তো কে কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও। বল।
কে কে কথা দেখতে ভিডিও দেখছো কমেন্ট করে জানো।
পড়ে যাবো, ওরম বসিনি, পড়ে যাবো। দেখি এটা কি বলছে, দেলোয়ার এই এলাকা।
দাদা
ও দাদা, শবে বরাত কবে?
দাদা
শবে বরাত হচ্ছে 2 তারিখে শুনলাম, ঠিক জানা নেই, তবে 2 তারিখে হবে।
টান হয়ে গেছে, প্লেয়াররা
তো আমি খেলার জন্য প্লেয়াররা বসে গেছে, আমি দেখাচ্ছি।
একটু অসুস্থ বোধ করছে, আপনারা 10টা মিনিট পর খেলা টান শুরু করবো আবার 10 মিনিট পরে
এই যে প্লেয়াররা বসে
ওই দেখো গাইস,
একটু
আর ওইদিকের ফ্ল্যাগটা
পড়েছে এখন,
রেস্ট নিতে হবে।
দেখা,
ওদিকে প্লেয়ার বসেও পড়েছে, আর এই যে
ওই সে ওই সে ওই সে ওই তো ওই তো ওই সে প্লেয়ারটা, ওই সে ওই হলুদ একটা টিম,
ওদিকেও প্লেয়ার বসে পড়েছে। ওটা টিম না, ওই লোকটা। এদিকেও প্লেয়ার বসে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে ও
ওই সে ওই সে ওই, আর ওই একটা প্লেয়ার দাঁড়িয়ে আছে। আর একটা প্লেয়ার কোথায় গেল? এর আর একটা প্লেয়ার,
আর একটা প্লেয়ার ওই দাঁড়িয়ে আছে, দেখা পাচ্ছিস না?
আর একটা এর প্লেয়ার, আর একটা ওর প্লেয়ার কই?
প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
আর একটা ওর প্লেয়ার।
মানে বলে দাও তো হাই গাইস, এদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ বল,
মানে বলতো hi guys like comment share
এইটা ফোনটা এদিকে দে, এদিকে ফোনটা এদিকে দে।
বলবি তো?
এবারে বল,
কি বলবো?
বল। হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও একটু।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে।
বল।
হ্যালো বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে,
নয়দুল্লাহ মোল্লা,
হ্যাঁ বল, একটা করে লাইক ঠুকে দেবে।
নয়দুল্লাহ মোল্লা তার দেখা করুন।
লাইক করে দেবে।
বল তোমরা কে কোথা থেকে খেলা দেখছো একটু কমেন্ট করে জানাও।
তোমরা কে কোথা দেখতে খেলা দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে দাও।
তো এবার খেলা শুরু হবে, আমি দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা।
ওইদিকে তিনটে, ওই দেখো ওইদিকে তিনটে কেন?
এই যে প্লেয়ার বসে পড়েছে ওদিকে, এদিকেও বসে পড়েছে। এখনই খেলা চালু হবে।
এই যে খেলা তো এখন চালু হয়ে গেছে। উড়ে পু পু দা পু,
কি বলছো? ও কি
বাসি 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 বাসি।
ও বাঁশি, তো বাঁশি ফু।
হ্যাঁ উ
তো এখনই টান শুরু হবে বন্ধুরা, দেখতে থাকো, খুব সুন্দর টান হচ্ছে।
এই দেখ, বাবা কি পরে লেহেঙ্গা শাড়ি। ওইটা আমার শাড়িকে কি করতে?
এই মাঠ ফাঁকা করো সবাই, মাঠ ফাঁকা করো, টান শুরু হবে। মাঠ ফাঁকা করে দাও, টান এখনই শুরু হবে। যে সমস্ত খেলার দর্শক প্রিয় দাঁড়িয়ে আছেন এখানে, আপনারা মাঠ ফাঁকা করুন।
ওইদিকে দেখা, ওদের দেখো, ওদের ওদের দেখো।
আলগা দাও, আলগা দাও, আলগা দাও, চাচা আলগা দাও।
ওই তো দেখাচ্ছে,
এই তো টানার কাহিনী
সেম নিয়ম, বলার কিছু নেই, আপনারা জেনে গেছেন, ওই নিয়মেই খেলা হবে।
হ্যালো গাইস, দেখো ওরা কি করতেছে, খালি হাঁটতেছে।
এই টান শুরু হবে এখনই,
সাদা গো।
টান শুরু হয়ে গেছে, খুবই আকর্ষণীয় টান।
এই ভাই, কথা তুই ভাই, তবে জিততে পারবি রে ভাই।
হ্যাঁ, বলবি তো এরকম, বলবি তো এরকম, মা বিয়েতে বলবি তো লাইক কমেন্ট শেয়ার দেবেন, এরা জিতবে।
লাইক কমেন্ট শেয়ার দে, এরা জিতবে। লাইক কমেন্ট শেয়ার দে, এরা জিতবে। গাইস, তোরা কিন্তু এদিকে যা, তোরা কিন্তু এদিকে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ টান শুরু হয়ে গেছে। এখন বাটকারা ঠিক মিডিলে আছে, এদিকে প্লেয়ার বসে আছে,
এই মালটা না খুব জোরে গেছে।
এদিকেও
আমাকে দেখা
না না এই তো
বল ডন,
ডন, আমাদের ডন এটা আমাকে বলে দিচ্ছে যে আমাকে বলো ডন।
এটা ডন সাফি
আর তোমার নামটা কি একটু বলো? তোমার নাম?
আরবি না।
বাহ, খুব সুন্দর নাম। খেলা দেখো, খেলা দেখো, খুবই সুন্দর খেলা হচ্ছে, টান খুবই সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছ। হাই হ্যালো ভাই,
না না না,
খুবই সুন্দর টান হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এ ওই পাতা
কাছি ওদিকটা চলে আছে, ওদিকটা এখন কাজটা এখন ওদিকে কিছুটা আগিয়ে আছে।
এই যা, ঘর চল যা।
না।
ওই তোর আবার ঘরে পেটে দিচ্ছি, চল যা। কাছিটা ওদিকটা অনেকটা আছে, ওদিকটাই
অয়দুল্লাহ মোল্লা, তুমি দেখা করো আমার সঙ্গে। অয়দুল্লাহ মোল্লা, তুমি দেখা করো, এখনই দেখা করো।
সানু, সানু বাবাই
পিছনে। তুই ওই তোর আবার যে কোথায়।
নাম্বার নাম্বার কোথায় গেছে, কোথায় গেছে? আমার একটু নিশ্চয় নেই।
খুব টান টান উত্তেজনা, দেখতেই পাচ্ছ।
খেলা শেষ। খেলার ফলাফল 7-7 দিকে জয়ী হলো।
ওদিকটা জিতে গেছে।
খেলার ফলাফল 7-4 দিকে জয়ী হলো। এখনই মাঠে নামবে হাবুজি বৈদ্য কাকা ভাইপো সেভেন স্টার। এখনই মাঠে নামবে হাবুজি বৈদ্য কাকা ভাইপো সেভেন স্টার ভার্সেস
কজন হয়েছে? কেউ আসে না নাকি? ওই কে?
এ কটা তার পাইনি।
ছবু ভাই। এখনই মাঠে নামবে কাকা সেভেন স্টার ভার্সেস ছবু ভাই। দুই দলের দলীয় কর্তাকে বলছি, আপনারা ও প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।